আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমরা সূচকের বেশ উত্থান এবং পতন দেখেছি, তবে আমরা সবচেয়ে বেশি যে বিষয়টা আমরা আজকে পজিটিভ পেয়েছি, বাজারের লেনদেন আজকে খুব একটা আমাদের কাছে আশার আলো জাগিয়েছে। আমরা সকলে জানেন যে আজকে এক হাজার সাতত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে, যেটা বাজারের জন্য খুব একটা পজিটিভ সাইন বলে আমরা বিশ্বাস করি। এবং ব্লক মার্কেটে আঠারো কোটি টাকা লেনদেন হয়েছে, অ্যাডভান্স হয়েছে একশো তেষট্টি কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে একশো ষাটটি কোম্পানি। তবে বাজারকে ধারাবাহিকতা রক্ষা করার জন্য বাজারে যে ফ্লোটা থাকা দরকার সেটা কিন্তু আমরা আজকে পেয়েছি। এখানে আমরা একটা বিষয় খুব স্পষ্ট করে বলতে পারি যে বাজার প্রচণ্ড শক্তিশালী হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা জানি যে বাংলাদেশের এই বিনিয়োগ বাজার রাজনীতির প্ল্যাটফর্মের উপর অনেক অংশ দায়ী এবং বৈশ্বিক রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। কারণ আমরা অনেক বিনিয়োগকারী রয়েছি যেটা আমরা শুধু খবরের উপর ভিত্তি করে আমরা কখনো রং ডিসিশন নেই বা কখনো সঠিক ডিসিশন নেই। সো আমরা আজকে আলোচনা করব সাতটি কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব। বাজারে যেহেতু একটি স্ট্যান্ডার্ড ফরম্যাটে ফিরে এসেছে, বিনিয়োগের আস্থা ফিরে পাচ্ছে, আজকের লেনদেন তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এবং আমরা আরেকটা প্ল্যাটফর্মে যেটা আপনাকে বলেছিলাম যে সেক্টর ওয়াইজ, যেমন আজকে যদি আমরা একটু আলোচনা করি যে ফার্মা সেক্টরে দুইশো সাত কোটি টাকা লেনদেন হয়েছে এবং টেক্সটাইল সেক্টরে একশো ছত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে এবং ব্যাংক সেক্টরে একশো তিন কোটি টাকা লেনদেন হয়েছে। তবে সেক্টর ওয়াইজ যদি আমরা একটু বিবেচনা করি, যেটা আপনাদের সাথে আজ থেকে প্রায় আট দশ দিন ধরে বলে আসতেছি যে ফার্মাসিউটিক্যাল সেক্টর কিন্তু একটা ভালো অবস্থান তৈরি করবে এবং আমেরিকান শুল্ক নীতির পর টেক্সটাইল সেক্টর কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং যেটা আলোক ঝলকানি আমরা পাচ্ছি। বিভিন্ন অ্যানালিস্ট যারা আছেন বিভিন্ন মিডিয়ায় আমরা কিন্তু এই স্পষ্ট আমরা এটা দেখতে পাচ্ছি যে sector, pharmaceutical sectors, textile sectors, bank sectors, insurance sectors এবং আদার্স যেগুলো রয়েছে, সিরামিক সেক্টর রয়েছে এবং আপনার ইঞ্জিনিয়ারিং সেক্টর রয়েছে, এগুলো কিন্তু ভালো হবে। সো শুধুমাত্র সেক্টর ওয়াইজ যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু আমরা ততটা বেশি স্যাটিসফাই হতে পারি না, কারণ আমাদের পোর্টফোলিওতে যেসব কোম্পানি রয়েছে সেটার অবস্থান কি, আমরা কোন কোম্পানির দিকে আমরা মুভ করতে পারবো, কি অবস্থান নিতে পারবো। তবে একটা কথা আমি আমার বিনিয়োগকারী ভাই বোনদের বলি, যেটা হলো যে বর্তমান বাজার যে একটা স্টেবল সিচুয়েশন ফিরে এসেছে, সুতরাং আপনার ভুল ডিসিশন নিয়ে বা আবেগপ্রবণ হয়ে যে ডে ট্রেডের মতো একটি ভুল সিদ্ধান্ত লস দিয়ে বিক্রি করে আরেকটা দিকে ঝাঁপিয়ে পড়বেন না, একেবারেই না, কারণ আপনার টার্ন আসবেই। কোনো কোনো সময় যদি কোনো কারণে সাময়িক কারেকশন হয়, it doesn't mean যে সেখান থেকে আপনি ঘুরে আপনি সরে আসবেন, লস দিয়ে বিক্রি করে আরেকটা দিকে যাবেন। কারণ প্রত্যেকটা প্রাইসই আমরা যেগুলো আলোচনা করি অনেক উত্থান হয়েছে, ভালো একটা অবস্থান হয়েছে, সুতরাং সেখানে কারেকশন হওয়ার সুযোগও রয়েছে। এখন মজার বিষয়টা হলো, আমি যে আলোচনাটা আপনাদের সাথে করে থাকি সেটা হলো যে এন্ট্রি নেওয়ার সময়টা কিন্তু আপনাকে জানতে হবে। যেদিন বাজার ডাউন হবে, অর্থাৎ কারেকশন হবে, যারা বিনিয়োগকারী রয়েছেন সেই দিন কিন্তু সবচেয়ে উৎকৃষ্ট দিন আপনার সেটা হচ্ছে এন্ট্রি নেওয়ার জন্য। আমরা অনেকেই এটা থেকে সরে থাকি, সবসময় আমরা যে হাইপ থাকে বা যেদিন ঊর্ধ্বগতি থাকে সেই দিন কিন্তু আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করি। এটা আমাদের জন্য একটা অনেকটা ভুল সিদ্ধান্ত। সুতরাং আমরা আগে থেকেই প্রিপারেশন নিতে পছন্দ করি। এই পরিবার অর্থাৎ আমাদের যে পরিবার, সেই পরিবারে আমরা আলোচনা করি যেন আমরা শুধুমাত্র যেদিন বাজার হল্ট থাকবে বা ঊর্ধ্বগতি থাকবে সেদিন শুধু এন্ট্রি নেব না, আমরা আগে থেকে সেগুলো প্রিপারেশন নিয়ে থাকবো। আপনারা সকলে জানেন যে আমরা বেশ কিছু কোম্পানি নিয়ে আপনার সাথে সবসময় আলোচনা করে থাকি, যেগুলো এই অবস্থানে হয়তো পাঁচ দিন সাত দিন পর সেটা কিন্তু টার্ন ফিরে আসে। যেমন আজকে আমরা যে অবস্থানটা পেয়েছি বেশ কিছু কোম্পানি আজকে, যেমন বিচ হ্যাচারি, আমরা কিন্তু এটা রেগুলার এসে আলোচনা করেছি। আজকে কিন্তু এটা ডে লং হল্ট ছিল এবং আজকে সত্তর লক্ষ ষোলো হাজার হাত বদল হয়েছে। সুতরাং আজকে আমরা আরেকটু গতকাল যে কোম্পানিগুলো আপনাদের দিয়েছিলাম সেগুলো বলবৎ থাকবে এবং সেগুলোর মধ্যে নতুন এবং কিছু পুরাতন নিয়ে আমরা সাতটি কোম্পানি সংযোজন করেছি, সেগুলোর দিকে আপনারা সুদৃষ্টি রাখবেন এবং আশা করছি আপনারা আপনাদের সিদ্ধান্তে অবিচল থাকবেন যে আমরা লস দিয়ে বিক্রি করব না। আর আমাদের এই আলোচনা শুধুমাত্র আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে, কাউকে বাই করতে বা বিক্রি করতে আমরা উৎসাহিত বোধ করি না বা আমরা পরামর্শ দিয়ে থাকি না। আপনার সিদ্ধান্ত, আপনার ক্যাপিটাল, আপনার প্রফিট, সুতরাং আপনাকেই এই সিদ্ধান্তটা নিতে হবে। বাট আমরা যে আলোচনা করি সেটা এক ধরনের আপনাকে হেল্পিং নোট হিসেবে এটা আপনারা নিতে পারেন। সো আজকে আমি চলে আসি মূল আলোচনায়, যে সাতটি কোম্পানি আলোচনা করবো। সেটা এক নম্বর রেখেছি বাংলাদেশ শিপিং কর্পোরেশন। আজকে তিন টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, যদিও এটা কিন্তু সেভারাল টাইম এটা ডাউন হয়েছে, আপ হয়েছে, ডাউন হয়েছে, আপ হয়েছে এবং শেষের দিকে এসে তিন টাকা চল্লিশ পয়সা দর বৃদ্ধি পেয়ে একশো তেইশ টাকা আশি পয়সা বৃদ্ধি ক্লোজিং প্রাইস হয়েছে এবং আজকে লেনদেন হয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ ছত্রিশ হাজার আজকে লেনদেন হয়েছে। সুতরাং এই দৃষ্টি থেকে আমরা বুঝতে পারি যেটা গন্তব্য অনেক দূর যাবে এবং যারা এটাতে আছেন, সংযুক্ত আছেন, আজকে যারা বিক্রি করেছেন, দেখুন আমরা কিছু কিছু কথা খুব স্পষ্ট বলি যেটা অপ্রিয় সত্য। যেমন আজকে যারা বিএসসি থেকে যারা বের হয়েছেন, নিশ্চয় শতভাগ গ্যারান্টি আমি দিতে পারি যে তারা সকলেই আজকে প্রফিট নিয়ে বের হয়েছেন। যখন এটার আশি টাকা দর ছিল ঠিক তখন থেকে কিন্তু আপনাদের সাথে আমি ক্রমাগতভাবে এটা কথা বলে আসতেছি। এবং এটার সবচেয়ে বড় বিষয়টা হলো যে রাষ্ট্রায়ত্ত কোম্পানি, এখানে বেশ কিছু পজিটিভ নিউজ আছে যেটা আগামী দিনে এটা উচ্চতর গতিতে এগিয়ে চলবে। সো সেই জায়গায় আজকে তো বোকা, তারা তো বোকা নয় যে এটা কেন বিক্রি করবে, সুতরাং তারা লাভ নিয়ে বিক্রি করেছে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। এবং আজকে যারা কিনেছেন তারা আগামী দিনের শুভ সূচনার জন্য আজকে অবশ্যই এন্ট্রি নিয়েছেন। সো আজকে একটা ভালো একটা দিন ছিল, সংগ্রহ করার ভালো একটা দিন ছিল যখন এটা নেগেটিভ ছিল। যেমন দুপুর বারোটা, সাড়ে বারোটা, একটা পর্যন্ত যারা ইন করেছেন, শেষের দিকে এসে ক্লোজ করেছেন, নিশ্চয় তারা অনেক হ্যাপি হয়েছেন। আমি আপনারা যারা আজকে শেষের দিকে ইন করেছেন বা বারোটার দিকে যারা ইন করেছেন, আমি তাদের কমেন্টসের মাধ্যমে জানতে চাই যে আপনারা ফার্স্ট আওয়ারে যারা কিনেছেন নিশ্চয় শেষের দিকে এসে আপনাদের মুখে হাসি ফুটেছে। সুতরাং দ্বিতীয় আলোচনা করতে যাই যে বিচ হ্যাচারি, আপনারা জানেন আজকে চার টাকা আশি পয়সা দর বৃদ্ধিতে আজকে হল্টেড হয়েছে এবং তিপ্পান্ন টাকা বিশ পয়সায় এটা আপনার ক্লোজিং প্রাইস ছিল। সত্তর লক্ষ ষোলো হাজার হাত বাদ রয়েছে, সত্তর লক্ষ ষোলো হাজার হাত বাদ রয়েছে। সো এটা একটা গণনা বিষয়। বেস্ট হোল্ডিং আজকে বিশ পয়সা নেগেটিভ ছিল, আপনার ষোলো টাকা সত্তর পয়সায় একটা ক্লোজিং প্রাইস এবং এগারো লক্ষ সাতান্ন হাজার এখানে লেনদেন হয়েছে। আমরা বেস্ট হোল্ডিংসের ব্যাপারে আপনাদের কিন্তু সব কিছু বলেছি যে ম্যারিয়ট ভালুকা এবং এক হাজার কোটি টাকার প্রকল্প কিন্তু আপনার ময়মনসিংহের এই ভালুকায় এটা কিন্তু প্রজেক্টটা চলছে, খুব তাড়াতাড়ি হয়তো এটা ওপেনিং হবে। কিন্তু আমরা কি করি, আমরা যেদিন গতকালে যদি আপনি একটু বেস্ট হোল্ডিংসের পারফরমেন্স দেখেন তাহলে কিন্তু অনেকটা স্পষ্ট হয়ে যায়। আপনার চার টেবিলে দেখবেন যে গতকাল এটা কত লেনদেন হয়েছে, তার আগের দিন মাত্র পাঁচ লক্ষ লেনদেন হয়েছে। সো আমরা কি করি, গতকাল বেস্ট হোল্ডিং কারা বিক্রি করেছেন, গতকাল কারা কিনেছেন, আজকে কারা বিক্রি করলেন, এই জায়গাটা সমীকরণ যদি আপনি বুঝতে পারেন তাহলে বিনিয়োগ বাজারকে আপনি কখনো ধোকা খাওয়ার কোনো সুযোগ নেই। ধোকা তারাই খায় যারা তথ্য রাখে না, যারা ওভার টেলিফোনে বিশেষ করে তথ্য নিয়ে ব্রোকার হাউস থেকে তথ্য নিয়ে যারা কেনাবেচা করে তারাই ম্যাক্সিমাম ধোকা খেয়ে থাকে। আপনি যদি নিজে সরজমিনে বা আপনার ট্রেডিংগুলো দেখেন যে কখন কোন দিন কী ভলিউমে লেনদেন হয়েছে, তাহলে আপনাকে নিয়ে কেউ ধোকা দিতে পারবে না। সো চলে আসি সিটি ব্যাংক, আমাদের আলোচনা রয়েছে সিটি ব্যাংক, রয়েছে ফুয়াং সিরামিক, রয়েছে মালেক স্পিন, রয়েছে টেকনোড্রাগ। সো আমরা টেকনোড্রাগ নিয়ে আগে আলোচনা করেছি, মালেক স্পিন নিয়ে আলোচনা করেছি, Fuwang ceramic, city bank, best holding, বিসাচরি এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন। সো এই সাতটি কোম্পানি আপনাদের সাথে আজকে আলোচনা করলাম। আমি অত্যন্ত গুরুত্বের সাথে যে কথাটা বলি, অবশ্যই বাজার একটা খুব ভালো একটা পজিশন রয়েছে, প্রফিট নেওয়ার একটা উপযুক্ত সময় বলে আমি বিশ্বাস করি। তবে সতর্ক থাকতে হবে যেন আপনি কারো দ্বারা বায়াস না হয়ে ভুল ডিসিশন যেন না নেন। আমাদের এই পরিবারের একটা স্লোগান আমরা স্টাবলিশ করতে চাই, যারা আমাদের সাথে সংযুক্ত, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে থাকেন, যে আমরা প্রফিট ছাড়া আমরা সেল করব না, আমরা লাভ ছাড়া আমরা সেল করব না, সে যতই আমাদের কষ্ট হোক না কেন। তবে এই যে উঠন মানে যেসব একবারে ওভার প্রাইসিং হয়ে গেছে, দাম বেশি বেড়ে গেছে, এটা নতুন বিনিয়োগকারীদের জন্য নয়, বা যারা একদম মানে যেটা বলে যে ক্ষুদ্র বিনিয়োগকারী বা ছোট বিনিয়োগকারী, আপনাদের জন্য কিন্তু এগুলো নয়। এই কথাটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমি অনেক সময় অস্পষ্ট করে না বলে স্পষ্ট করে বলি, যার কারণে কিন্তু অনেকেই হয়তো কষ্ট পান। দেখুন, এই বাজারে আপনি আপনি আপনার পোর্টফোলিওতে অ্যাকাউন্টেবিলিটি দেখেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এখন জিকিউ দাম বেড়ে গেছে, আপনার দেশ গার্মেন্টসের দাম বেড়ে যাচ্ছে, আপনার কোহিনুরের দাম বেড়ে যাচ্ছে, আপনার সোনালী আঁশের দাম বেড়ে যাচ্ছে, আপনার আরও অনেক কোম্পানির নাম কিন্তু আমি বলতে পারি, সেগুলো আমাদের অলরেডি আমাদের ওয়াচ লিস্টে রয়েছে। এগুলো কিন্তু খুবই ভালো একটা প্ল্যাটফর্ম, কিন্তু শঙ্কার জায়গায় সেখানে আপনি কি সেইগুলো ক্যাপাবল কিনা, আপনি সেগুলো হোল্ড করে কিনে যদি কোনো কারণে দরপতন হয় সেগুলোকে বের হওয়ার মতো আপনার ক্যাপাসিটি আছে কিনা, এইগুলো চিন্তা চেতনা করে নিয়েই আপনি কিন্তু সবসময় এন্ট্রি নেবেন। অবশ্যই অবশ্যই প্রফিট মার্কেট করতে হলে আপনাকে একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে, সেই রিস্ক ফ্যাক্টর আপনি টলারেবল কিনা আপনার জন্য, সেই জোটটা বিবেচনা রেখেই আপনাকে অ্যাডভান্স হতে হবে, ঠিক আছে? এবং আপনি হয়তো অল্প পরিমাণে সংগ্রহ করে সেটা থেকে বের হওয়ার জন্য এক্সট্রা ফান্ড রেখে আপনাকে গন্তব্যে এগিয়ে যেতে হবে। আর যদি এমন হয় যে আপনি সব কিছু দিয়ে ইনভেস্ট করলেন কিন্তু কোনো কারণে ফলস হলো, আপনি কি করলেন, বিক্রি করে দিয়ে লস দিয়ে বিক্রি করে বের হয়ে আর দিকে এন্ট্রি নিলেন। এইভাবেই কিন্তু বাজারে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। সুতরাং আমাদের যেহেতু উদ্দেশ্য যে আমরা নো প্রফিট নো সেল, সুতরাং আমরা যে কোনো জায়গায় এন্ট্রি নেবার আগে অবশ্যই সকল মানদণ্ড বিচার বিশ্লেষণ, এই কোম্পানির লাস্ট ফিফটি টু উইক্সে প্রাইস কত ছিল, কত তাড়াতাড়ি দর কত বৃদ্ধি পেয়েছে, সেসব দেখব। পাশাপাশি আমাদের যে ওয়াচ লিস্ট আপনাকে সাধারণত দিয়ে থাকি, আপনার কোনটার প্রতি আপনার ক্যাপাবিলিটি আছে, কোনটায় আপনার জন্য পারফেক্ট, কারণ একই প্রোডাক্ট কারোর জন্য খুবই পারফেক্ট, কারোর জন্য একদম পারফেক্ট নয়। সো আপনার অ্যাকাউন্টেবিলিটি, আপনার পোর্টফোলিওর ক্যাপাসিটি, এটা আপনাকে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। তো সকলের জন্য শুভকামনা রইল। আশা করছি যেহেতু আজকে বাজার অনেক চড়াই উতরাই পর স্বল্প নেগেটিভে ক্লোজ হয়েছে, আমরা আশা করছি আগামীকাল যেহেতু এক হাজার প্লাস আপনার কোটি লেনদেন হয়েছে, আমরা একটা পজিটিভ মার্কেট আগামীকাল পাবো, এটা আমরা একটা আশা করছি। এবং যেহেতু নির্বাচনের ডামাডোল খুব স্পষ্ট হতে যাচ্ছে যে এই সপ্তাহের মধ্যেই আমরা নির্বাচনের রোডম্যাপ পেয়ে যাব, সুতরাং বাজারে এটা পজিটিভ ফিডব্যাক আসবে। এবং আপনারা জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে বিদেশি বিনিয়োগকারী অপেক্ষা করছে। নির্বাচনের রোডম্যাপ ডিক্লারেশনের পরপরই অনেক ফরেন ইনভেস্টার বাংলাদেশে ইনভেস্ট করতে তারা আগ্রহ প্রকাশ করছে এবং করবে। সকলের জন্য শুভ।